Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আধুনিক ভারতের ইতিহাস থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্য মন দিয়ে দেখবে। আশা রাখি এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবেই। আমার প্রথম প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া বইটি কার লেখা? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, ইয়ং ইন্ডিয়া বইটির লেখক হলেন লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ক্ষুদিরাম বসুর কত সালে ফাঁসি হয়? উত্তর, ক্ষুদিরাম বসুর উনিশশো আট সালে এগারোই আগস্ট ফাঁসি হয়। নেক্সট প্রশ্ন, সোল অফ ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তর, সোল অফ ইন্ডিয়া বইটি লিখেছিলেন বিপিনচন্দ্র পাল। নেক্সট প্রশ্ন, বাঘা যতীনের আসল নাম কি? উত্তর, বাঘা যতীনের আসল নাম হল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ডন সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর, ডন সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে যে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি প্রশ্নটা আবার বলছি, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র। নেক্সট প্রশ্ন, অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেন? উত্তর, অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। নেক্সট প্রশ্ন, লাইফ ডিভাইন বইটি কার লেখা? উত্তর, লাইফ ডিভাইন বইটির লেখক হলেন শ্রী অরবিন্দ ঘোষ। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে রাখি বন্ধন উৎসব কে কত সাল থেকে শুরু করেন? উত্তর, রাখি বন্ধন উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর থেকে শুরু করেন। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা এসেই থাকে যে বর্তমান ভারত বইটি কার লেখা? উত্তর, বর্তমান ভারত বইটির লেখক হলেন স্বামী বিবেকানন্দ। বন্ধুরা, এই বর্তমান ভারত ছাড়াও স্বামী বিবেকানন্দের আরও দুটি বিখ্যাত বই রয়েছে, সেগুলি হলো এক, প্রাচ্য ও পাশ্চাত্য, আর দুই পরিব্রাজক। প্রশ্ন, কার সময়কালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়? উত্তর, লর্ড কার্জনের সময়কালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়। এই বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কত সালে স্বামী বিবেকানন্দ শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তব্য রাখেন? বন্ধুরা, এই প্রশ্নটা পিএসসি ক্লার্কশিপে এসেছিল বিগত বছরে, যে কত সালে স্বামী বিবেকানন্দ শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তব্য রাখেন? উত্তরটা হবে যে আঠেরোশো তিরানব্বই সালে এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তব্য রাখেন। আবার আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, বন্ধুরা প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে নীলদর্পণ নাটকটি কার লেখা? উত্তর, নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্রের লেখা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী দুটি দলে ভাগ হয়ে যায়? উত্তর, উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী দুটি দলে ভাগ হয়ে যায়। নেক্সট প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর, সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। এছাড়াও তিনি নববিধান ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়?
উত্তর, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন উনিশশো চার সালে পাশ হয়। প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম হলো হান্টার কমিশন। এই হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি সালে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, আঠারোশো সতেরো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন, জাতির জনক নামে কে খ্যাত? উত্তর, জাতির জনক নামে খ্যাত হলেন মহাত্মা গান্ধী। আমি বন্ধুরা একটা তথ্য দিয়ে রাখি তোমাদের যে জাতির জনক এই উপমাটি দিয়েছিলেন মহাত্মা গান্ধীকে নেতাজি সুভাষচন্দ্র বোস। যদি প্রশ্নটা অন্যরকম আসে যে মহাত্মা গান্ধীকে জাতির জনক কে বলেছিলেন, তাহলে উত্তরটা হবে যে মহাত্মা গান্ধীকে জাতির জনক বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কার লেখা? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, ইন্ডিয়ান স্ট্রাগল বইটির লেখক হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। প্রশ্ন, এই প্রশ্নটা কম্পিটিটিভ এক্সামে এসেছিল যে প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে যে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। আর এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতষট্টি সালে। নেক্সট প্রশ্ন, কে দেশীয় সংবাদপত্র আইন পাশ করেন? উত্তর, লর্ড লিটন দেশীয় সংবাদপত্র আইন পাশ করেন আঠারোশো আটাত্তর সালে। নেক্সট প্রশ্ন, শ্রীরামপুর কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠারো সালে। নেক্সট প্রশ্ন, একটি বিখ্যাত উক্তি, ভারত ভারতীয়দের জন্য, এটি কার উক্তি? উত্তর, ভারত ভারতীয়দের জন্য এই উক্তিটি করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, ঠগি দমন কার আমলে হয়? উত্তর, ঠগি দমন লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একটি বিখ্যাত উক্তি, যত মত তত পথ, এ কথা কে বলেছিলেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসেই থাকে যে যত মত তত পথ, এই উক্তিটি কে করেছিলেন? তাহলে উত্তরটা হবে যত মত তত পথ। তাহলে উত্তরটা হবে যে যত মত তত পথ, এই উক্তিটি করেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস। প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।